তো হ্যালো গাইস, এই দেখো আমার মেয়ে আমাকে খাবার দিচ্ছে। এদিকে দেখো, আমার দিকে দেখো, তুমি কি করছো? হ্যাঁ, ভাত। কি করছো? ভাত দিচ্ছ? থালাটাতে দাও, ওটাতে না, ওটাতে না, থালাটাতে দাও, থালাটাতে দাও। কই থালা, কই থালা নিয়েছো? ওটাতে খাবে তুমি? তুমি ওটাতে খাবে? কেন? তোমার থালা নেই? তোমার থালা নেই? তোমার থালা কই? হ্যাঁ, তোমার থালা কই বেটা? তোমার থালা নাই? তোমার থালা নাই? হুম, এদিকে তাকাও তো, আমার দিকে তাকাও তো। হলো ভাত খোলা হলো? ভাত খোলা হলো?
বসো।
আরে বাবরে, আমাকে খাবার দিতে এসছো?
আমার থালা।
তো আমি এটাতে কিরকম খাবো? এটাতে কিরকম খাবো আমি?
আম।
তা আম করে এটাতে কিরকম খাওয়া যায়? এটাতে খাওয়া যায়? থালাতে দাও আমাকে,
ভেটে দিচ্ছে নাকি?
ওটা আমাকে থালাতে দাও। তুমি ওটাতে দাও, ওটা।
হ্যাঁ,
তরকারি কই? তরকারি কই? তরকারি, তরকারি দিবা না আমাকে?
দাও আব্বুকে দাও, আব্বুকে দাও।